Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা যে রেসিপিটা করছে সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তো আসুন দেখে নিই মা কী করছে আর কী কী করে রেখেছে সেটাও একটু দেখে নিই। মা এখানে মাছের মাথাটাকে ভেজে রেখে দিয়েছে নুন হলুদ দিয়ে, তাই তো মা? আর এখানে কি কি আছে?
সবজি পটল, আলু, কুমড়ো, ডাঁটা সব ভেজে রেখে দিয়েছি নুন হলুদ দিয়ে।
আচ্ছা, নুন হলুদ দিয়ে পটল, আলু, কুমড়ো আর ডাঁটা মা ভেজে রেখে দিয়েছে। যেহেতু টাইমটা কম লাগবে, ভাজতে অনেক সময় লাগবে, আর ভাজা দেখানোর কিছু নেই, মানে সবাই এগুলো সবই জানেন, সেই জন্য তো ভাজাগুলো মা ভেজে রেখে দিয়েছে আর মাছের মাথাটাও ভেজে রেখেছে যাতে টাইমটা খুবই কম লাগে। এরপর মা কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছে। এরপর এক এক করে ইনগ্রিডিয়েন্টস দেবে আর আমি বলতে থাকবো।
একটা শুকনো লঙ্কা তেলের মধ্যে, একটা কাঁচা লঙ্কা, আর দেবো পাঁচ ফোড়ন, ফোড়নে পাঁচ ফোড়ন, আর দেবো তেজপাতা একটা।
মা বলেই দিল শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দিল ফোড়নে।
এবার ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিয়ে রেখেছি।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে। আচ্ছা, এদিকে মা সব দেওয়া গেছে। এখানে কি কি আছে মশলা সেটা বলে দাও।
মা, কী কী মশলা আছে সেটা বলে দাও।
হ্যাঁ, বলছি।
ওটা পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক, তুমি বলে দাও।
জিরে বাটা, জিরে গুঁড়ো, রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো আর নুন।
মানে এইটুকু এইটা দিয়েই হবে?
এইটা দিয়ে যেহেতু তরকারিতে নুন দিয়ে ভাজা ছিল, তাই অল্প করে নুন দেব। এবার দেবো হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার,
জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো।
আচ্ছা, এই জিরে গুঁড়োটা কিন্তু বাড়িতে রোস্টেড জিরে গুঁড়ো, মানে খালি কড়ায় মা ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে রেখেছে। মশলাটা যাতে পুড়ে না যায় তাই মা অল্প একটু জল এর মধ্যে অ্যাড করছে, কিন্তু চচ্চড়িটা জল ছাড়াই হবে।
এবার ভাজা তরকারিগুলো দিয়ে দেবো।
না, একটা ডাটা রয়ে গেল।
যেহেতু ভাজা রয়েছে তাই জন্য বেশিক্ষণ টাইম নেবে না। এখানে মা মাছের মাথাটাও ভেজে রেখেছে, সেটা এবার দিয়ে দিচ্ছে।
দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দেবো।
দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিল মা। হুম। খুব সামান্য একটুখানি চিনি মা দিচ্ছে, অ্যাড করছে।
স্বাদটা ব্যালেন্স, স্বাদটা ব্যালেন্স।
খুব অল্পই দিল, দেখুন, আপনারা চাইলে নাও দিতে পারেন।
কিন্তু যেহেতু চচ্চড়ি, সামান্য একটু মিষ্টি দিতে হবে, দিলে ভালো লাগবে।
বাইরে হাওয়া দিচ্ছে, ঠিক আছে।
এটা ধোবো ধরবো না তো ধোবো।
হয়েছে।
হুম, ধুয়ে নিই।
তো আজকে মাছের মাথা দিয়ে চচ্চড়ি মার প্রায় হয়ে এসছে, এবার ডিশে ট্রান্সফার করবে। আর যে রিকোয়েস্ট আমি রোজ আপনাদের কাছে করি, জানি আপনাদের শুনতেও ভালো লাগে না, কিন্তু তাও আমি এটা করি, কারণ please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ প্লিজ পাশে থাকুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটি। মা যেরকম রান্না বাড়িতে করে সেই প্রসেসটা শুধু আপনাদের সামনে তুলে ধরে। সবার প্রসেস তো আলাদা হয়, মা মায়ের প্রসেসটা শুধু তুলে ধরে। আর ভিডিওগুলো প্লিজ একটু দেখবেন আর পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকবেন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মা এবার ডিশে ট্রান্সফার করছে, সবই সেদ্ধ হয়ে আছে, মানে ভাজা হয়ে গেছে বলে সবই সেদ্ধ, দেখুন সব কেটে যাচ্ছে। তো এবার মা ডিশে ট্রান্সফার করছে, দেখছি।
কিরম মাখা মাখা হয়েছে দেখুন। গরম ভাত দিয়ে কিন্তু সত্যিই খুব ভালো লাগবে যারা এইসব খেতে বেশি ভালোবাসেন। বড় থালাটা হলে বেশি ভালো হতো, তাই তো?
হ্যাঁ।
তো আজকের রেসিপি মাছের মাথা দিয়ে চচ্চড়ি এই অবধি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটি।